এই যে চিংড়ি মাছ, দেশি ছোট চিংড়ি, আমার কাছে খুবই ভালো লাগে দেশি চিংড়িটা। তো আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। তো মাছটা যেহেতু ফ্রোজেন, তো আমি ভিজিয়ে রাখবো, তারপর মাছগুলো সুন্দর করে বেছে রান্না করব পুঁই শাক দিয়ে। তো এই মাছগুলো কিন্তু ভীষণ ভালো লাগে শাক দিয়ে খেতে, তারপর ভর্তা খুবই মজা লাগে। আর এই তো এখানে পুঁই শাক, তো পুঁই শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ, হচ্ছে পুঁই শাক। পুঁই শাক 6 pound kilo, 6 pound kilo. তো এখানে মানে বেশি নেই নেই, অল্পই নিয়েছি, যেহেতু আমি রোজা, তো যার কারণে শুধু মানে দেখা গেছে যে রাত্রে খাওয়া হবে। তো এগুলো বেছে নেই, তারপর রান্নাটা বসিয়ে দিব। এই যে চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। এই ছোট ছোট চিংড়ি, এই আমার মনে হয় না এত সময় লাগে কেউ বাছবে। তো এই যে চিংড়ি মাছের মাথাগুলো, তো এগুলো আসলে অনেকেই এই মাথা সহই মানে রান্না করে ফেলেন, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এরকম মাথাগুলো ফেলে দিলেই ভালো লাগে। একটু সময় লাগলেও তারপরও আমি মনে করি ভালো লাগে আর কি।
তো শাক থেকে কিন্তু অনেক পানি উঠছে, আর পানি দেওয়া লাগবে না, এই পানি দিয়ে আমার শাক একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আসলে মজার কিছু খেতে হলে তো কষ্ট করতেই হয়। আমার বাসায় কিন্তু বড় চিংড়ি ছিল, কিন্তু আমার মন চাচ্ছে আমি ছোট চিংড়ি দিয়ে এই শাকটা রান্না করে খাবো। তো মজার জিনিস খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তারপর এখানে আমি ঝাল ঝাল করে আলুর ভর্তা বানাবো। আলুর ভর্তা মন চাচ্ছে যে আমি আজকে ঝাল ঝাল আলুর ভর্তা দিয়ে ভাত খাবো। তো ভর্তাটা বানাই, সঙ্গেই থাকুন। তো একটা আলু দিয়ে কিন্তু আমি দারুণ মজার আলুর ভর্তা বানায় ফেললাম, কারণ শুধু আমি খাবো একবেলা, যার কারণে একটা আলু দিয়েই ভর্তা বানালাম। তবে মরিচের পরিমাণ খুবই বেশি দিয়েছি। আর মন চাচ্ছিল আসলে রোজা থাকা অবস্থায় কিন্তু মন চায় ভর্তা, ভাজি, শাক এগুলো দিয়েই কিন্তু ভাত খাওয়ার ইচ্ছেটা হয়। আর এই তো সরিষা তেল দিয়ে দিলাম। আর আমার রান্না বান্না তো একদমই কমপ্লিট। এই যে পুঁই শাক দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না করেছি। আর চিংড়ি মাছ, ছোট চিংড়ি দিয়ে আমি একদম মানে এটাও ভর্তার মতোই বাচ্চাদের কথা চিন্তা করে আমি একটু ছোট চিংড়ি দো পেঁয়াজা বলে, আসলে এত ছোট চিংড়ি <laughs> দো পেঁয়াজা করি নাই কখনো। তো আজকে আমি ভাবলাম যে একটু শুকনা শুকনা করে ভর্তা স্টাইলে একটু মাছটা করে দিই, যদি বাচ্চারা একটু পছন্দ করে খায়। কিন্তু আলহামদুলিল্লাহ মাছটা মানে কি বলবো, আমার বাচ্চারা খেয়ে এত মজা পেয়েছে, বড় চিংড়ি করলেও ওরা এত মজা করে খায় নাই। আলহামদুলিল্লাহ মাছটা এত মজা লেগেছে, অনেকটাই আসলে ভর্তার মতোই আর কি। যাই হোক, আমার এখন ইফতারির সময় হয়ে গেছে। তো আমি প্রথমে মানে ওষুধ খেয়ে, আমার যে থাইরয়েডের যে ওষুধ সেটা তো আমার খালি পেটে খেতে হয়, তো ওষুধ খেয়ে তারপরেই তো আমি একদম <laughs> সরাসরি ভাত খেয়ে ফেলছি। আসলে একা মনে করি যে আসলে অন্যান্য কিছু করলে দেখা গেছে খাওয়া হবে না। তো যেহেতু আমার পছন্দের সব কিছু রান্না করেছি, তো ভাত খাওয়াটাই আমি মনে করি সবচেয়ে ভালো। তো প্রথমে আমি ঝাল ঝাল আলুর ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, কিন্তু ভর্তাটা এত মজা হয়েছে, কিন্তু সারাদিন রোজা রাখার পর আসলে এত ঝাল খাওয়াটা আমার মনে হয় ঠিক না। কিন্তু তারপরও খুব মজা লাগছে, খুবই মজা, খুবই মজা। আর শাক যেটা নিয়ে মানে আমার ছোট চিংড়ি দিয়ে খাওয়ার জন্য আমি বেশ অনেক দিন মানে অনেক দিন আমার মন চাচ্ছে যে আমি ছোট চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে আমি পুঁই শাক রান্না করে খাবো। তো শাকটাও অসম্ভব মজা হয়েছে। আসলে কি বলবো, মানে আমি যে এখন দেখছি আমার নিজেরই <laughs> এখন আমি কিন্তু রোজা, এখন বাজে 4:10, 4:10। তো আমি যখন <laughs> ভিডিওটা দেখছি, কথা বলছি আপনাদের সাথে, আমার আসলে বিশেষ করে শাকটা দেখে আমি লোভ সামলাতে পারছি না। যাই হোক, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তো আপনারা যদি পছন্দ করেন দেশীয় খাবার, আসলে এখন আর দেশের চিন্তা করতে হয় না যে দেশ থেকে শাক সবজি নিয়ে আসবো, এগুলো আসলে।